নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে আমাদের একটা পাম্প সেট বোরিং হচ্ছে, যে আমরা দূর থেকে জল নিয়ে আসতাম, যেটার কারণে আমাদের লাইনের বিল এবং জল পরিমাণে অল্প আসছিল। সেই কারণে পুকুর পাড়ে একটা আমরা বোরিং করছি। তো আমাদের এখানে 60-65 ফিট নিচে গেলেই জল পাওয়া যায়, যার কারণে আমাদের বেশি বোরিং করতে হয় না। দেখা যাক কীরকম হয়, যে আয়রন মুক্ত জল ওঠে না আয়রনযুক্ত জল ওঠে। আমরা চাচ্ছি আয়রন ছাড়া জলটা উঠলে ভালো হবে এবং মাছের ক্ষেত্রেও সেটা ভালো হবে, যার জন্য বোরিং করতে হচ্ছে। ওরা তো বলছে যে তোমাদের আয়রনটা কম উঠবে এখানে। এর আগেও এক জায়গাতে বোরিং করা হয়েছিল, ওখানে বলছে যে আয়রন বেশি হবে, যার কারণে ওখান থেকে তুলে আবার এখানে বসানো হচ্ছে। আমাদের এখানে সব বাঁশের ফিল্টার ব্যবহার করা হয় এবং বেশ ভালোই চলে, জল পরিমাণে ভালোই বের হয়। শিং এবং মাগুর মাছের ক্ষেত্রে বা পাবদা, ডিম, ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে আমাদের এখানে যেটা হয় কি, ফিল্টার বা জল সবসময় দরকার, যার কারণে আমরা এখানে একটা ফিল্টার বসিয়ে নিচ্ছি। তো ডিমের ক্ষেত্রে সবথেকে ভালো, কিছু ডিম ছাড়ার কিছুদিন পরে আমাদের যেটা ভালো হয় যে হচ্ছে তোমার জল দিতে হয় এবং জল পরিবর্তন করতে হয়, এবং পুকুরে অক্সিজেন বাড়ানোর জন্য আমাদের ফিল্টার একটা অবশ্যই। পাশে আর একজনের রয়েছে, তো ওদেরটা কখন কি কাজ করবে তখন আমাদের মেশিনপত্র খুলতে হবে। এখানে ফিক্সড মেশিন বসানো থাকবে, যার কারণে আমরা ইচ্ছে মতন আমাদের জিনিসটাকে ইউজ করতে পারবো এবং কম বেশি করানো যাবে। এবং লোকের হলে কি হয়, অনেক ধরনের অসুবিধা হয়েই থাকে, কখন কি করে ওরা এবং কোনো কিছু ক্ষতিও করতে পারে বলা যায়। তো আমরা এটা করছি এবং এখানে ফিক্স করে দেব ঝালাই টালাই করিয়ে মোটরটাকে, চুরির ভয় থেকে রক্ষা হবে। তো পাইপটা লাগছে না সম্ভবত, জন্য ভালো করে সেটিং করা হচ্ছে। আমাদের এখানে প্রাইম বোরিং করতে প্রায় 3000 টাকা নিয়েছে। আপনাদের ওখানে কত বা কীরকম বোরিং করতে কত খরচা হতে পারে অবশ্যই জানাবেন। আমাদের বোরিং করতে টোটাল খরচা এসেছে 10,000। আপনাদের ওখানে বা আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের ওখানে কত বা কীরকম নেয় একটু অবশ্যই জানাবেন।
এবং আপনাদের ওখানে কত ফিট গভীরতায় গেলে জল পাওয়া যায়? আমাদের এখানে মার্শালের দরকার হয় না, যার কারণে আমরা শ্যালো মেশিনই বসাই। তার ক্ষেত্রে কী হয়, বেশি দূর দরকার পড়ে না, এমনিতেই আমাদের এখানে লেয়ার কাছে। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং অবশ্যই জানাবেন বন্ধু চাষিগণ কীরকম হতে পারে। আমরা ইউটিউবে অত ভালো কিছু বলতে পারি না বা এডিট করতে পারি না, যার কারণে ছবিটা একটু কালচে লাগছে এবং রোদ্রুটা অপোজিট সাইডে আছে, যার জন্য ছবিটা ভালো উঠছে না। এই আমাদের লাগানো প্রায় শেষের দিকে, পাইপ বসানো হয়ে গেছে। এখন ফিল্টার মেশিনের যে লোহার সেটটা রয়েছে এইটাই বসাবে, কমপ্লিট হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা।